ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। আমি এখন যে আরে গরুগুলা দেখাবো সেই গরুর বিষয়ে একটু আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো দামাদারের বিষয়।
এ দেখেন আজকে আমাদের গনি ব্যাপারী খুব সুন্দর সুন্দর গরু আইগেছে,
আর এই আরে যে কটা গরু আছে সেই গরুটা কিন্তু আজকে পারফেক্ট গরু, একেবারে মানে বাজারের সেরা গরু, আজকের জন্য সেরা উপহার এবং সেরা গরু দেখাচ্ছি।
বেচাই লাগবে যে দাম বলবেন আজকে বেচাই লাগবে।
এখানে দুইটা গরু আছে, সেই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই দুইটা আনছে, এখন একটা আছে, তিনটা আছে।
মোট তিনটা গরু আনছেন। ভিউয়ার্স, এই গরুটার জুট কিন্তু সে সুন্দর, আমি কিন্তু আগে আপনাদেরকে বলেছি। আর গরুটার সুন্দর করে আগে একটু দেখাবো, সে বিষয়ে আমরা একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন। গরুটা কিন্তু এখানে যতগুলো গরু আছে তার থেকে সুন্দর দেখতে পাচ্ছেন। ভাই গরুটা কোন জাতের?
সাইয়াল জাত
শায়াল জাতের। দাঁতে কয়টা ভাই?
কেবল ভাঙছে।
কেবল ভাঙছে। দাম কত দিচ্ছেন ভাই?
দাম আছে 550।
550। ভিউয়ার্স গরুটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু দাম দিয়েছেন 550। ভাই এর ভিতরে দাম দর করার সুযোগ আছে? এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। আমি প্রথম তারপরে যে গরুটা দেখাবো 2 নম্বর গরুটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা গরু। উনি মোট তিনটা গরু আনছেন, একটা সাইড আছে ছোট, কিন্তু তার আগে গরুটা দেখতে পাচ্ছেন আসলে কিন্তু খুবই সুন্দর গরু। আজকে দুটা গরু আনছেন উনি, তিনটা গরু আনছেন। গরুগুলা কিন্তু একেবারেই বাজারের সেরা। ভাই এটার দাম কত দিচ্ছেন? এটা
ভাইজানরা গরুগুলো দেখেন ভাই, দেখি দামাদামি করে নেন, দামাদামি করে নেন।
420। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। 420 দাম দিয়েছেন, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন।
013
013 09 95 43 63।
09 95 43 63।
ভিউয়ার্স আমি যে স্ক্রিনে আমার নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর গরু, অর্থাৎ আমি জানি যে উনি এর আগে অনেকগুলো ওনার সাথে ভিডিও আমরা করেছি, এত সুন্দর এবং এমন বড় বড় ষাঁড় গরুর ব্যবসা কিন্তু উনি করেন। বৃষ্টির কারণে হাটের পরিবেশ পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন, বড় গরুর বাজার কিন্তু একেবারে ফাঁকা। মাঝখানে একটা যে গরু দেখছেন গহমটালা গরু, অর্থাৎ খুবই সুন্দর, গলায় ঘাগর দেওয়া কিন্তু আছে। সেই গরুটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাচ্ছি। আসলে বাজারে কিন্তু ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
তিনটা ভাই।
তিনটা। বেচা কিনা কি একটাও করছেন ভাই?
না, কেবল আসলাম ভাই।
মাত্র আসছেন। ভাই গরুটা তো বাড়িতে পালা গরু, ঘাগুর দিয়ে আছে গলায় দেখছি।
ভাই এটার দাম কত দিচ্ছেন?
দাম ভাই 270।
270। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুবই সুন্দর, দাম দিয়েছেন 270। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। নিতে চাইলে আমরা ওনার সাথে ওনার ফোন নাম্বার এবং সবকিছু ওনাকে বলে দেবো। তারপরে গরুটা কিন্তু আমি একটু ঘুরে এবং সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো সব সময়ের জন্য। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
019 63 63 28 14 65।
019 63 28 14 65। আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, গরুটা কিন্তু বাজারে আজকে অর্থাৎ আমরা যে মেন রোডের সাথে আছে যতগুলা গরু আছে, গরুটা কিন্তু সুন্দর দেখা, মানে খুবই সুন্দর এবং পারফেক্ট একটা গরু। সেই গরুগুলা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তার আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স পাশে যে একটা গরু আছে সেটা কিন্তু আমি একটু দেখালাম, অর্থাৎ শিং দুটা দেখুন কেমন সুন্দর করে, অর্থাৎ মেনা শিং বলা হয় যাকে। কিন্তু গরুটা তার আগে আমি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাবো। যিনি এখানে দুইটা গরু আনছেন তার পাশে কিন্তু আমরা একটু কথা বলছিলাম, আর আসলে দেখবো যে গরু দুটা কেমন এবং দামে দরে কত চাচ্ছেন সে বিষয়ে একটু আমরা একটু কথা বলি। উনি মোট দুইটা গরু আনছেন, দুইটা গরু কিন্তু আমি সুন্দর করে সবসময় জন্য দেখাবো। ভিউয়ার্স চাচা এই গরুর দাম দিচ্ছেন কত আজকে? দাম কেমন চাচ্ছেন?
450, 4.5 লাখ।
450, 4.5 লাখ একটা পিস। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। এটার কেমন দাম দিচ্ছেন?
দুটো জোড়া ধরে দাম হয়তো
জোড়া ধরে 4.5 লাখ দাম দিচ্ছেন, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। দাঁতে কয়টা করে হয়েছে চাচা? দাঁতে কয়টা করে হয়েছে গরু?
রাত পড়ি পুরে পড়ি
দুটা করে দাঁত হয়েছে, দাঁত সেরে গেছে। দাম দিয়েছেন উনি কিন্তু 450, অর্থাৎ এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। তার আগে তার ফোন নাম্বারটা কিন্তু আপনারা বলে দেব। গরুটা আসলে কিন্তু সুন্দর, শিং দুটোই। চাচা ফোন নাম্বার মুখস্থ আছে আপনার? ফোন নাম্বার মুখস্থ আছে? বলেন।
01 06 3
016 3
12
12
60
60 42।
42।
আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর গরু সে আপনাদেরকে দিতে পারবেন।
কি ছবি তুলছে?
ঈদের পরে যে হাট, অর্থাৎ দ্বিতীয় হাট আজকে জমজমাটে যে হারে হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি, অর্থাৎ সকাল থেকে গড়ে গড়ে একটানা বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু অনেকটাই গরুর উপস্থিতি কম, কিন্তু মাত্র আসা শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রোডে কিন্তু মহিষের গাড়ি সহ গরুর গাড়ি অনেকে নামানামি করছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। ভিউয়ার্স, আর প্রচুর পরিমাণ কিন্তু জাম আছে সেটা। আর বৃষ্টির কারণে কিন্তু হচ্ছে গরুর এখনো হয়নি, সে বিষয়ে আমরা একটু কথা বলছি। এবং
গরু নেওয়ার লোক নাই,
কোথা থেকে আসছেন ভাই?
গরু বামুন ঘাটের গরু বেচা কেনা নাই।
বামুনদি হাটের গরু বেচা কিনা নাই। কয়টা গরু আনছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই একটা আছে,
কয়টা গরু আনছেন? একটা আছে। আনছিলেন কয়টা?
একটাই।
একটাই আছে। একটা বেচা কিনা, দাম দর এখনো বলেনি?
না না না, ঢাকায় নিয়ে যাবো, ঢাকায়।
মাত্র আসলেন নাকি আপনি ভাই? ঢাকায় নিয়ে যাবেন? দেখলেন আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, ওনার ঠিকানা আছে বামুনদি, অর্থাৎ গাংনী বামুনদি থেকে আসছেন। উনি নিয়মিত ব্যবসা করেন, একটা গরু নিয়ে আসছেন, এখন হয়তো মাত্র আসছেন, সেই ক্ষেত্রে তার সাথে আমরা কথা বলছিলাম। আমি কিন্তু অর্থাৎ বড় গরুর বাজারে আছি। যে পরিমাণ গরু আমদানি হওয়ার কথা সেই ক্ষেত্রে কিন্তু সকাল থেকে একটানা গুড়ি গুড়ি বৃষ্টির কারণে সেই পরিমাণ গরু আমদানি হয়নি। হয়তো আশা করছি হবে এমন পরিবেশ। ভিউয়ার্স সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।